গতকাল মাইলস্টোন বিমান দুর্ঘটনার এমন একটি চাঞ্চল্যকর তথ্য এখন আমি দিব, যেটা শুনলে হয়তো আপনাদের হুঁশ উড়ে যাবে। সেটা হচ্ছে, আপনারা এখন পর্যন্ত সবাই জানেন লেফটেন্যান্ট তৌকির সাহেব ইজেক্ট করে নাই, তার মানে বিমানের সাথে বিধ্বস্ত হয়ে মারা গিয়েছিলেন। তার নাকি সুযোগ ছিল ইজেক্ট করে প্যারাশুটের মাধ্যমে বের হয়ে বেঁচে যাওয়ার, কিন্তু সে বেঁচে যায়নি, বিমানের সাথে বিধ্বস্ত হয়ে মারা গিয়েছেন। আসলে ঘটনাটি কি ঘটেছে আগে এই ভিডিওটি দেখুন, তারপর আসছি বাকি কথায়।
একটা ছয়ের দিকে যখন নাকি বিমানটা ওই দিকে আগুন লেগে পরে এদিকে আসতেছে, তখন প্যারাশুটের মাধ্যমে স্কোয়াড লিডার যখন উড়ে গেছে, তখন আমরা মানে নামাজে দাঁড়ামু এই অবস্থায় দেখতেছি আগুন লাগছে বিমানটা। তখন আইসা প্যারাশুটটা এই গাছের মধ্যে আটকে গেছিল। পরে স্কোয়াড লিডার যে একটা রুমের মধ্যে পড়ছিল এটা কেউ জানতো না।
পাইলট তৌকির সাহেব মোটেই মারা যাননি, উনি বিমান বিধ্বস্ত হওয়ার আগেই ইজেক্ট করে প্যারাশুটের মাধ্যমে ল্যান্ড করে একটি তালাবদ্ধ রুমে গিয়ে পড়েছিলেন। সেখান থেকে তাকে জীবিত উদ্ধার করা হয়েছে এবং অ্যাম্বুলেন্স দিয়ে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছিল। তখন পর্যন্ত উনি জীবিত ছিলেন। তাহলে উনি কিভাবে মারা গেলেন? উনি কি মারা গিয়েছেন নাকি উনাকে মেরে ফেলা হয়েছে? এখন প্রশ্ন হচ্ছে, আমার এই জিনিসটা মাথায় ঘুরতেছে, আপনাদের কি এই মুহূর্তে এই জিনিসটা মাথায় ঘুরতেছে না? উনাকে জীবিত উদ্ধার করা হয়েছে, উনাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছিল, এর মধ্যে যদি উনা উনি প্রাকৃতিকভাবে ন্যাচারাল ভাবেও মারা যায়, তাহলে এই মারা যাওয়ার খবরটা কেন মিডিয়া কর্মী তুলে ধরে নাই? সবাই মিডিয়া কর্মী, আইন শৃঙ্খলা বাহিনী তুলে ধরছিল উনি নাকি ইজেক্ট করে নাই, উনি নাকি প্যারাশুটের মাধ্যমে পড়ে নাই, সবাই এই বিমানটাকে বাঁচানোর চেষ্টা করছিল, বিমান এই বিধ্বস্ত হয়ে মারা গেছে। তাহলে ওনার এই ভুল তথ্যটা কেন ছড়ানো হয়েছে? ওনাকে তো জীবিত উদ্ধার করা হয়েছে, এমনকি অ্যাম্বুলেন্স দিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই ভিডিও ফুটেজ পর্যন্ত পাওয়া গিয়েছে। তাহলে এই ভুয়া তথ্যটি কেন ছড়ানো হয়েছিল? আসলেই কি উনি মারা গিয়েছেন নাকি ওনাকে মেরে ফেলা হয়েছে? এখন প্রশ্ন হচ্ছে ওনাকে কেন মেরে ফেলা হবে? এই দেশে সবই সম্ভব ভাই, ওনাকে মেরে ফেলা হতেই পারে। উনি যদি বেঁচে থাকতো তাহলে গণমাধ্যম কর্মী এবং আমি, আপনি, এই দেশের সবাই ওনাকে দোষারোপ দিতাম যে আপনার জন্য আপনার জন্য এত এত মানুষ মারা গিয়েছে, এবং এই দেশের সিস্টেম, এই বাংলাদেশের এয়ারলাইন্সের বিভিন্ন সংস্থা বা বিভিন্ন কর্মীদেরকে আমরা ব্লেম করতাম, এরকম একটা ফালতু পাইলট আপনারা কেন বানিয়েছেন? উনি তো ঠিকই নিজে বেঁচে গিয়েছে, উনি বেঁচে মানুষ, এতগুলা মানুষ, কোমলমতি শিক্ষার্থীদেরকে ও মেরে ফেললো, ও একটা ইবলিশ, ও একটা জানোয়ার। এই ধরনের অনেক প্রশ্নবিদ্ধ হতো দেশের সিস্টেম, দেশের সরকার, দেশের এমপি, মন্ত্রী, মিনিস্টার। এই যে সিস্টেমের উপর যে আমরা ব্লেম দিব, এই ব্লেম থেকে কি বাঁচার জন্যই ওনাকে মেরে ফেলা হয়েছে? হতে পারে কি এটা? আপনাদের মনে কি ঘটছে কমেন্টে জানিয়ে দিবেন।